বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে জানাই রকি এন্ড রাহিম ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে ধান মাড়াই মেশিনের ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকের মেশিনটা আমরা এখন ডেলিভারি দিচ্ছি। ভাবলাম যে ডেলিভারির পূর্বে মেশিন সম্পর্কে আলোচনা করব। তো ভিডিও শুরুতে আমার চ্যানেলে যারা নতুন দর্শক আছেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি ভিডিও শুরুতেই ভাইয়ের সাথে পরিচিত হবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু যদি আমার দর্শকদের আপনার নাম সহ আপনার পরিচয়টা বলতেন।
আমার নাম মোহাম্মদ হজরত আলী, আমার বাড়ি হলো গান্ধীগাঁও, ঝিনাইগাতি থানা, শেরপুর জেলা।
শেরপুর জেলা।
জি,
তো ওনারা কিন্তু কয়েকজন মিলে, তার মানে ওনারা সবাই ভাই ভাই মিলে ওনাদের গার্জিয়ান আসছে। হ্যাঁ, একটু যদি আপনাদের ভাই আপনারা কিভাবে বা কয়জন মিলে মেশিনটা নিতেছেন একটু আমার দর্শকদের বলতেন।
আমরা এই মারাইকলটা নিচ্ছে আমরা তিন ভাই একত্রিত। মারাইকলের নামও দিচ্ছে আমরা তিন ভাই মারাইকল।
তিন ভাই মারাই মেশিন।
হ্যাঁ, খুব সুন্দর।
তো মনে করেন এটা একটা মেশিন একজনে যদি ক্রয় করতে চায় প্রায় 2.5 লাখ 3 লাখ টাকা, লেবার খুঁজতে হবে চারজন, তিনজনে নিচ্ছে, দেখা যায় এক দুজন সাপোর্টেড লেবার রাখবে, আর ওনারা তিনজনে পরিশ্রম করলে এক্সট্রা কোনো লেবার চার্জ দিতে হবে না, জাস্ট নিজেরাই মালিক নিজেরাই লেবার। এতে আপনাদের একটা ভালো অ্যামাউন্ট থাকবে সিজন শেষে। এজন্য আমরা বলবো আপনাদের যারা ক্যাশে প্রবলেম আছে, আপনারা ক্লোজ যারা আছে আত্মীয় স্বজনদের নিয়ে কিন্তু শেয়ারের মাধ্যমে ব্যবসাটা শুরু করতে পারেন। তো আমি ভাইয়ের কাছে জেনে নেবো, আমরা যে মেশিনটা তৈরি করেছি, আপনি তো আগে এসে অর্ডার দিয়ে গেছিলেন, আপনি যেভাবে অর্ডার দিয়েছেন কথায় কাজে সব ঠিকঠাক পাইছেন কিনা?
হ্যাঁ, যে ঠিক আছে, আমি যেভাবে অর্ডার দিছি মালও সেভাবে পাইছি, কোনো সমস্যা হয় নাই।
এটা হচ্ছে 40 বাই 54 সাইজের ধান মাড়াই মেশিন। এটা ভ্রাম্যমাণ গাড়িতে, আপনারা ভিডিও শুরুতে গাড়ি চালানোর একটা ভিডিও দেখতে পাইছেন। এটা কিন্তু ফুল সেট আপটা একটা গাড়িতে সেট করা আছে। তাছাড়া এটা একটা গিয়ার বক্স ব্যবহার করেছি আমরা গাড়িটা একটু শক্তি পাওয়ার জন্য, যেহেতু ওনাদের পাহাড়ি এলাকা এজন্য আমরা এখানে গিয়ার বক্স ব্যবহার করছি। তাছাড়া চাকা টাকা যা আছে সব A to Z নতুন মাল ব্যবহার করছি, যেহেতু ওনারা গাড়িটা চালিয়ে নিয়ে যাবে প্রায় 100 কিলোর মতো পথ, তাই আমরা ভিডিও আর দীর্ঘায়িত করবো না। ওনাদের প্রায় সন্ধ্যা লাগতে আর বেশি সময় বাকি নাই। আমি মুরব্বীরা হচ্ছে ওনাদের গাড়ি যান ওনাদেরকে নিয়ে আসছে। তো আসসালামু আলাইকুম। এখানে আসার পরে যে আমাদের মেশিন গুলা দেখলেন, মেশিন গুলা কি আসলে মালগুলা কি ভালো আছে?
ভালো আছে আল্লাহ না ভালো আছে।
তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের কারখানার জন্য, আমাদের জন্য।
আপনারা দোয়া করবেন আল্লাহ না আল্লাহ না আমরাও দোয়া করি।
হ্যাঁ অবশ্যই। তো যারা মেশিন গুলো ক্রয় করতে চান অবশ্যই আমাদের ঠিকানায় চলে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলার নকলা উপজেলা। তো সরাসরি আমাদের ঠিকানায় আসতে পারেন। আর যারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন বা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসবেন। তো এই মেশিনের মূল্য অনেকে জানতে চাইবে। মেশিনের মূল্য বর্তমান যে সময় বর্তমান সময়ে এখানে আমরা L32 engine ব্যবহার করেছি। এটা ইঞ্জিন ছাড়া মূল্য পড়বে 2,15,000 টাকা, আর ইঞ্জিন সহ মূল্য পড়বে 2,70,000 টাকা। বিভিন্ন মালামালের ব্যবধানে আমাদের মেশিনের দামও কম বেশি হয়। আপনারা সরাসরি আমাদের কল করে মেশিন সম্পর্কে তথ্য জেনে নেবেন বা সরাসরি আমাদের ঠিকানায় এসে বিভিন্ন সাইজের মেশিন রেডি আছে দেখে ক্রয় করে নেবেন। তো ভিডিও আর দীর্ঘায়িত করবো না, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে শেষ করবো আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।